হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব ৪, লেখিকা তাবাসসুম কথা। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। মধ্যরাত্রি চলছে, অন্ধকার আর নিস্তব্ধতায় নিমজ্জিত হয়েছে চারপাশ। আকাশ মেঘাচ্ছন্ন থাকাতে তারকারাজি ঢাকা পড়েছে। দূর থেকে দুই একটা পেঁচার ডাক ভেসে আসছে। হয়তো মানুষ প্রজাতির সাথে সাথে বাকি পক্ষীগুলো ঘুমিয়ে পড়েছে, কিন্তু দুটি অশান্তি মন দুদিকে একটি নির্ঘুম রাত পার করছে। দুজনের মনে অশান্তি ভর করেছে। দুজনের কষ্টের পরিমাণ এক হলেও প্রেক্ষাপট ভিন্ন। একজন প্রিয়জনকে কষ্ট দিয়ে ব্যথা পাচ্ছে, আরেকজন প্রিয়জনের দেওয়া কষ্ট সহ্য করতে না পেরে ব্যথা পাচ্ছে। জ্বলন্ত সিগারেটের ধোঁয়ার চারপাশ ভারী হয়ে উঠেছে। মেঘাচ্ছন্ন রাতে এ যেন আরও বিষণ্ণতা নামিয়ে আনছে। কথার আনা গোলাপটা হাতে নিয়ে এক ধ্যানে তাকিয়ে আছে নীল। চোখের কোনায় টলমল করা পানিগুলো ঝরে পড়ার অনুমতি পাচ্ছে না। কিছুক্ষণ পর পর দীর্ঘ নিঃশ্বাসের সাথে কষ্টগুলো ঝেড়ে ফেলার ব্যর্থ চেষ্টা করছে নীল। নিতুর ঘরের বেলকনিতে জড়সড় হয়ে বসে নিশ্চুপে কেঁদে যাচ্ছে কথা। কিছু সময় আগেও তার চোখ ভালোবাসায় পরিপূর্ণ ছিল, আর এখন চোখের পানিতে দু চোখের কাজল লেপ্টে একাকার হয়ে গেছে। কথা স্বপ্নেও ভাবেনি ভালোবাসার মানুষটার কাছ থেকে এত অপমান পেতে হবে তার। প্রিয়জনের দেওয়া আঘাত সবচেয়ে বেশি কষ্ট দেয়। বেশি কিছুক্ষণ কান্না করে নিঃশব্দে ওয়াশরুমে গিয়ে শাড়ি পাল্টে নিল কথা। শাড়ি আর চুড়িগুলোকে একবার দেখে পুনরায় ব্যাগের ভিতর রেখে নিতুর পাশে শুয়ে পড়ল সে। সকালে নিতুর খুব ভোরেই ঘুম ভাঙে। সারা রাত কান্না করে শেষ রাতের দিকে চোখ লাগে কথার। নিতু ফ্রেশ হয়ে দেখে কথা এখনও ঘুমাচ্ছে। তখন নিতুর বড় মা তাহেরা বেগম দরজার সামনে এসে নিতুকে কিছু বলে যায়। বড় মা চলে গেলে নিতু কথাকে ডাকতে শুরু করে। এই মেয়ের কোনো আক্কেল আছে কি নাই? বিয়েবাড়ি আর উনি পড়ে পড়ে ঘুমাচ্ছে। মা আর বড় মা যদি জানতে পারে কথা এত অলস, তাহলে আর হয়েছে নীল ভাইয়ের সাথে বিয়ে। নিতু বলল, এই কথা ওঠ, আরে এই কুম্ভকর্ণের গপ ওঠ, ভুলে যাস না এটা তোর হবু শ্বশুরবাড়ি। বিয়ের আগেই বউয়ের এমন কুম্ভকর্ণ টাইপ স্বভাব দেখলে তোকে এই জন্মে এই বাড়ির বউ করবে না। কি হয়েছে এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
আমি ষাঁড়? তাহলে তুই গাধা। হুম, যা সর, ফ্রেশ হতে দে আমাকে। শোন, নীল ভাইয়ের সাথে জুয়েলারির দোকানে যেতে হবে। তানিয়া আপুর কানের দুল আর কিছু জিনিস আনতে হবে। বড় মা আমাকে বলেছিল। আমি তোর কথা বলে দিয়েছি বড় মাকে। নীল ভাইয়ার সাথে রোমান্স করে আসো ভাবি। নিতু, তুই চলে যা, আমি না হয় বাসায়ই থাকি। ওহো, উঠবি ভাবি, ঢং বাদ দে। এমনিতে তো ভাইয়ের কাছে যাওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকিস। আজকে সুযোগ পায়ে হেঁটে এসেছে আর আজকে ম্যাডামের ঢং বেড়েছে। যা চট জলদি ফ্রেশ হয়ে নিচে আয়। নীলের ছায়াটা মারানোর শখও আমার মিটে গেছে বিড়বিড় করে। নিতুকে আর কিছু না বলে ওয়াশরুমে চলে গেলাম। আয়নায় নিজেকে দেখে বুকটা লাফ দিয়ে উঠল। দু চোখের কাজল লেপটে চেহারার অবস্থা দফারফা। অন্ধকারে নিজেকে দেখলে নিজেই ভয় হার্ট ফেল করতাম। ভাগ্যিস নিতু চেহারা দেখেনি, তাহলে আমার আগেই মরে যেত। গোসল সেরে বের হয়ে ব্রেড চিবুতে চিবুতে উঠানে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। সকালের সময়টাই বাকি, তারপর দুপুর থেকে মেহমান আসা শুরু হবে। চারপাশে চোখ বোলাতে সামনে নীলকে দেখলাম। খানবাড়ির গেটের সামনে জিপে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে নীল। যদিও এত দূরে দাঁড়িয়ে আছে, কিন্তু তার স্থির দৃষ্টি আমাতেই নিবদ্ধ। নীলকে দেখে কাল রাতের সব কথা আবার মনে পড়ে গেল। নীলের মুখে থেকে শোনা প্রতিটা শব্দটা আমার কানে বাজছে। মনে হচ্ছে যেন আমার হৃদয়ে রক্ত ঝরাচ্ছে। উঠানে এখনও ঠায় দাঁড়িয়ে আছি। যাব না নীলের বাচ্চার সাথে। আমাকে এত বাজে কথা শুনিয়েছে, কেন যাব আমি তার সাথে? নীলের বড় মা তাহেরা বেগম তায়েবা আপুর মেয়ে রাইসাকে নিয়ে আমার কাছে এসে বললেন, এই কথা, দাঁড়িয়ে আছিস কেন? জলদি যা, নীল দাঁড়িয়ে আছে। তানিয়ার মেয়েলি কিছু জিনিস লাগবে, সেগুলো তো আর নীলকে বলতে পারি না। নিতুও ব্যস্ত, তাই তুই যা। বড় খালাম্মা, বলছি কি আমার শরীরটা ভালো লাগছে না, নিতুর হাতে কাজটা আমি করে দেই, নিতুই যাক নীল স্যারের সাথে। শরীর খারাপ? হুম। এই নীল শোন, এদিকে আয়। জি বড়মা। শোন, কথার শরীর খারাপ, শপিং শেষ করে আসার সময় ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসিস, কেমন? যা এখন জলদি যা, কত কাজ বাকি। কথা হুম, যা জিপে গিয়ে বস। হুম। এখন আর মানা করে লাভ, সে আমার যেতে হলো।
সকালের মিষ্টি রোদ চারিদিকে ছড়িয়ে পড়েছে। শেষ রাতের দিকে বৃষ্টি হয়েছে হালকা। মেঘে ভাঙা রোদের আলো খোলা জিপের উপর এসে পড়েছে। নীলের বিপরীত দিকে তাকিয়ে আছি, আর একবারও তাকাবো না তার দিকে, আর না কোনো কথা বলবো। একটু ভিতরের দিকে এসে বস, পরে যাবি তো নীল। কথা বলার আর কোনো টপিক পেল না হয়তো। তার কথায় কোনো পাত্তা না দিয়ে আমি আমার মতোই বসে রইলাম। সারা রাস্তা আর তার দিকে তাকাইনি, কোনো কথাও বলিনি। হয়তো নীল আমার দিকে দুই একবার তাকিয়েছিলেন, হয়তো বা তাকাননি। জুয়েলারি শপ থেকে কানের দুল আর তানিয়ার আপুর সব জিনিস কিনে আমি সোজা জিপে উঠে বসলাম। নীল ভাইয়া এখনও ফেরেনি, হয়তো কিছু কিনছেন। একটু পর নীল ভাইয়া ফিরে এলেন, হাতে দুইটা চকলেট। নীল ভাইয়ার হাতে চকলেট দেখে মনটা আকুপাকু করা শুরু করে দিয়েছে চকলেট খাওয়ার জন্য, কিন্তু নিজেকে তার সামনে আর বেহায়া প্রমাণ করতে মন সায় দিচ্ছে না। কথা নে ধর, এই দুইটা তোর আর নিতুর জন্য। নীল ভাইয়ার মুখের দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিলাম। কালকে রাতে এত অপমান করে এখন সে আমাকে চকলেট দিচ্ছেন। জুতো মেরে গরুদান খুব ভালোই করতে জানে। নীলের হাত থেকে একটা চকলেট নিয়ে নিলাম। এটাও নে, নিতুকে দিয়ে দিস। নিতুর জন্যই নিয়েছি এটা, ওটা আপনার কাছেই থাক। এটা তোর জন্য এনেছি, এনে ধর। আপনার কাছে থেকে চকলেট নেওয়াটা ঠিক হবে না স্যার। আপনার আর আমার তেমন কোনো সম্পর্ক নেই, আর আমার মনে হয় না আমার মতো চরিত্রহীন কোনো মেয়ে আপনার কেনা জিনিস ডিজার্ভ করে। বাসায় চলুন, দেরি হয়ে যাচ্ছে। কথার বলা সবগুলো কথা নীলের বুকে তীরের মতো বিঁধল। কথা এত রূঢ়ভাবে বলবে এটা নীলের ধারণার বাইরে ছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।